দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের হাতে যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো হলো নাসিক জাতের পেঁয়াজ। তো আসুন এই পেঁয়াজের চাষ সম্পর্কে কিছু কথা শেয়ার করি কৃষকদের সাথে। মামু, এই পেঁয়াজ কতদিন ঘরে রাখা যায়?
এই পেঁয়াজ ঘরে রাখা যাবে না, না
ঘরে রাখা যায় না। তুমি রেখে দেখেছো কতদিন থাকে?
না রাখা যাবে না। ঘরে রাখা যাবে কিসের জন্য? আপনার এই যে পেঁয়াজ, আপনার কমপক্ষে এখনই আপনার এই পেঁয়াজটা চব্বিশ ঘন্টার মধ্যে পেঁয়াজটা প্রায় পনেরো এক ইঞ্চি পনেরো এক ইঞ্চি কল হয়ে যাবে যাবে।
কল হয়ে যাবে। আচ্ছা, এটা কেন হচ্ছে?
এটা তো কাঁচা
কাঁচা, তার মানে কি এখনো জমিতে থাকলে ভালো হতো?
ভালো ভালো হতো।
আচ্ছা, মূলত কতদিন লাগে এই পেঁয়াজটা, মানে দানা ছিটানোর পর থেকে এই পেঁয়াজ উঠানো পর্যন্ত?
উঠানো পর্যন্ত সাত মাস লাগবে, সাত আট মাস, আট মাস লাগবে পরিপূর্ণতা পেতে।
সাত মাস, সাত থেকে আট মাস সময় লাগবে, মানে পরিপূর্ণতা পেতে। আর পরিপূর্ণ না হওয়ার আগেই আমি তুলে ফেললাম, সেটা আলাদা কথা।
হুম,
আচ্ছা, কয়টা সেচ লাগে?
শেষ আপনার গড় পাঁচটা লাগবে লাগবে।
পাঁচটা লাগবে। অন্যান্য পেঁয়াজের তুলনায় নাকি এই পেঁয়াজের সার কম লাগে?
সার লাগে, কিন্তু আমাদের সুখসাগর ছাড়া একটু কম লাগে, এ লাগে, এতে এতেও লাগে।
একটু কম লাগে,
আমাদের সুখসাগরে যেতে আপনার দশ পার্সেন্ট কম লাগবে, দশ থেকে পনেরো পার্সেন্ট কম লাগবে।
দশ পার্সেন্ট কম। আচ্ছা, এই পেঁয়াজের ফলনটা কেমন হচ্ছে আনন্দবাসী গ্রামের মাটিতে?
আমাদের মাটিতে ছয় ছ মণ
ছ মণ, গড়ে ছয় মণ।
ছ মণ
আচ্ছা, তোমাদের এলাকায় যে সুখসাগর পেঁয়াজটা চাষ করো, একটা বোনা পদ্ধতিতে করো আর একটা লাগানো পদ্ধতি, তো বোনা পদ্ধতিতে কেমন ফলন পাও?
লাগানো পদ্ধতি। হ্যাঁ, এখন আপনার আগেকার ছাড়া ফলন কম হবে এখন, ফলন কম, কেননা জমির যত একই চাষ আমরা দীর্ঘদিন ধরে করছি, জমির যে উর্বরতা, এর উর্বরতা কমে আসছে আস্তে আস্তে, সার খরচটা বেশি হচ্ছে, আপনার ফলনও সেভাবে কম হয়েছে, কমে যাচ্ছে।
ফলন কম হবে। হ্যাঁ, হুম, আস্তে আস্তে কমে যাচ্ছে। হুম, কমে যাচ্ছে। আচ্ছা, তারপরেও গড়ে কেমন ফলন হচ্ছে?
গমে এখন গড় এখন আপনার ছ মণ সাড়ে ছ মণ তো ধরতে হবে, ধরতে হবে,
ছ মণ, সাড়ে ছ মণ। তাহলে নাসিকের উৎপাদন আর সুখসাগরের উৎপাদনটা প্রায় একই রকম হয়ে যাচ্ছে।
প্রায় একই রকম হয়ে যাচ্ছে।
লাভ বেশি হচ্ছে কোনটাই?
লাভ এখন দামের উপর বেসিক করে, আপনাদের সরকার দাম দিচ্ছে না তো কিভাবে হবে?
দামের উপর নির্ভর করছে। যদি দাম দেয় তাহলে এতেও লাভ ওতেও লাভ, দুইটাতেই লাভ।
হ্যাঁ দেয়, তাহলে দাম দিলে ও তো লাভ হবে। দামের কাছে কৃষকদের হচ্ছে দামের কাছে।
তবে এই সময় দামটা একটু পাওয়া যায়, এই জন্য নাসিকে লাভটা একটু বেশি আসে, আর ওই
প্রথমে আজ থেকে বছর দুই আগে যে ইউরিয়া ছিল আটশো সাড়ে আটশো ছিল, সেই ইউরিয়া এখন হয়ে গেছে তেরো চোদ্দোশো টাকা। সেই হিসাবে আমাদের সেই হিসাবে পুরো হিসাব হিসাব করলে আমাদের এখন লাভই হচ্ছে না চাষে।
লাভ হচ্ছে না।
এখন দামটা যদি বেশি হইতো তাহলে আমাদের দাম হইতো, কিন্তু হ্যাঁ ভালো ভালো লাভ হইতো।
হুম, দুই হাজার টাকা মন পেলে ভালো লাভ হতো কৃষকদের।
আবার এখানে ব্যাপার আছে, সারের দামটা যদি আমাদের কমে আসতো আমাদের এই দামে আমাদের পুষে যাইতো।
আচ্ছা, তাহলে এই পেঁয়াজ ঘরে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, দশ দিনও রাখা যায় না।
না কাঁচা পেঁয়াজ না রাখা যাবে না।
যদি ভালো করে শুকিয়ে ওঠানো যায় তাহলে মাস তিনেক রাখা যায়।
শুকি সেটা সেটা রাখা গেলেও মানে সেটা আমরা তো এখন পরীক্ষা করিনি আমরা।
তবে আমি যতটুকু জানতে পেরেছি এই পেঁয়াজের উৎপত্তি ভারতের নাসিক রাজ্যে, অর্থাৎ মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের কৃষকরা এই পেঁয়াজ সংরক্ষণ করে রাখে, সেই পেঁয়াজগুলো এলসি হয়ে বাংলাদেশে বেচা কেনা করে। তো ওরা কিভাবে করে সেটা ওরাই ভালো জানে। তো ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবা।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই পেঁয়াজটা দেখানোর চেষ্টা করলাম, কৃষকদেরও কিছু তথ্য মতামত নিলাম। সংরক্ষণ করে রাখা যায় সে নিয়ম আলাদা, চলুন শেখাবো সেটা।
ও তো ওইখানে বস বসে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।